কবি নদীকে বললেন, তুমি নারীর মতো সুন্দর কিন্তু অস্থির, কোমল অথচ স্বেচ্ছাচারী, প্রতিটি বাঁকের ভাঁজে মুগ্ধ করো। আসলে কোনো কুল ভাঙো, কোনো কুল গড়ো। তোমার মন নেই? দুঃখ পাও না কখনো? নদীর জলে কলকল করে একটা আওয়াজ হলো। একটা ঠান্ডা মসৃণ বাতাস কবিকে ছুঁয়ে গেল। নদী জিজ্ঞেস করল, ভালো লাগলো? কবি অবশভাবে বললেন, হ্যাঁ। নদী বলল, কেন জানো, কেন জানো? কবি বললেন, না, শুধু জানি তুমি মায়াবিনী। নদী বাতাসের মতো গলায় বলল, ঠিক বলেছ, আমি মায়াবিনী, আমি স্বেচ্ছাচারী, আমি অস্থিরা। তাই হে পুরুষ, আমার একটু স্পর্শে তোমার ভালো লাগে, তাই আমার একটু হাসি তুমি খুঁজে বেড়াও, তারপর বাঁধতে চাও। কখনো শব্দের পর শব্দ সাজিয়ে নৈতিকতার বাঁধ তুলে, কখনো ইটের উপর ইট তুলে, পাথরের বাঁধ তুলে। তারপর কবি নিঃশ্বাস বন্ধ করে জিজ্ঞেস করলেন, তারপর তারপর? নদীর উপরে খেলা করা বাতাস যেন বিষণ্ণ সুরে বলে উঠল, তারপর তোমার বন্ধনে নদী মরে যায়, পুকুরে পরিণত করেই তোমরা আগ্রহ হারিয়ে ফেলো। দুরন্ত স্রোতস্বিনী, স্বেচ্ছাচারিণী, অস্থিরা, মায়াবিনী, কিন্তু হে পুরুষ, তোমাকে কি তাহলে খুনি বলা উচিত নয়? কবি রেগে উঠলেন, চিৎকার করে বললেন, কেন কেন বাধা পড়ে সে? কি দায় তার? হো হো করে হেসে উঠল বাতাস। নদীর পাড়ের বুড়ো বটের তলার ছায়াটা কবিকে জড়িয়ে নিয়ে জিজ্ঞেস করল, ওহে পুরুষ, তুমি কি ভালোবাসার নাম শুনেছ?